আমরা যে ঐক্যবদ্ধ আগামী দিন নির্বাচন করতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারোজ ইসরায়েল ভাবতেই পারে নাই ইরানের কাছে কি আছে কথাটা বুঝাতে পারি না যেরকম সারোজ ইসরাইল এবং আমেরিকা সন্ত্রাসী আমেরিকা ও বুঝতেই পারে নাই যে প্রতি কেমন হবে ভয়ঙ্কর অবস্থাটা কেমন হবে গোটা ইসরায়েলকে ধ্বংস হবে যেরকম ট্রাম্প বুঝতে পারে নাই নেতা বুঝতে পারে নাই আমি একটা মেসেজ দিতে চাই খুব ভালো মতো বুঝবেন আগামীতে ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ নির্বাচন করে তাহলে বাংলাদেশের কোনো বুদ্ধিজীবীরা বুঝতেই পারবে না ঘটনা কি ঘটবে বুঝতেই পারবে না কি ঘটনা ঘটবে যেরকম যেরকম ইরানের গোপন অস্ত্রাঘাত থেকে নতুন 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 অস্ত্র বের হচ্ছে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে জয় করবে যদি আমরা ঐক্য হই এমন অস্ত্র বের হবে যা বাংলাদেশের গোটা দুনিয়ার নাস্তিকবাদীরা এবং ইসলামের দুশ্মনরা চিন্তা করতে পারবে না বাংলাদেশ নীলফামারি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানের সভাপতি এ জাতির শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায় করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমী ভাই আমার আল্লাহাকে শকর আল্লাহ বলছে মালা নাবলু আন্না আমি তোমাদেরকে পরীক্ষা করব কে পরীক্ষা করবেন অবশ্যই আমাদেরকে পরীক্ষা দিতে হবে পরীক্ষা আমাদেরকে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে পাশ করতে হবে যদি পরীক্ষায় ফেল করি সমস্যা আছে ঠিক না আমাদের জান পরীক্ষা দিতে হবে আজকে পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছে আমরা বারবার পরীক্ষা দিয়েছি আমরা বদরে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলাম আমরা অহুদে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিলাম আমরা খন্দকের পরীক্ষায় জিতছিলাম আমরা ফতে মক্কার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেয়েছিলাম আমরা পরীক্ষা দিয়েছিলাম হাজারো জায়গাতে আমরা বিজয় করেছিলাম পারস্য আমরা বিজয় করেছিলাম রোম আমরা বিজয় করেছিলাম স্পেন মাত্র পাঁচ হাজার শূন্য নিয়ে এই ভারতবর্ষ একবার দখল করেছিলাম আপনারা জানেন সুলতান মাহমুদ গজদি রহমতুল্লাহ আলাই সতর্ক আক্রমণ করে তিনি জয় করেছিলেন আমরা বীরের জাতি আমরা সিংহের জাতি আমরা বাঘের জাতি এর জন্য কবি ইকবাল বলেছিলেন তু শাহীন হায় পরওয়াজ হায় কাম তেরা তেরে সামনে আসমা ওর ভি হায় শাহিন মানে বাস পাখি বাস পাখি যখন আকাশে উড়াল দেয় তার জন্য নির্দিষ্ট কোনো সীমানা থাকে না এখানে যেতে পারবে না বিশা লাগবে তমুক লাগবে তমুক লাগবে এই ওই কান্ট্রি সেই কান্ট্রি যেরকম পাঁচ পাখির নির্দিষ্ট কোনো সীমানা নাই মুসলমানদের নির্দিষ্ট কোনো সীমানা নাই

ওয়ানজলা বিলকুল ফরিবি হাদিস সালা আমরা ওই জাতি তার ইকবিন জিয়াদ রহমেদুল্লাহ আলাই যেরকম স্প্রেন দখল করেছিলেন বলেছিলেন হয়তো শত্রুর মোকাবিলায় লড়বে অথবা পানির মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাবে মুসলমানরা ঝাঁপ দিয়ে মারা যায় না বরং তারা শহিদী সিন্ধিগী বসল করার জন্য সামান্য প্রসার হয়েছেন স্প্রেন দখল করেছেন কথা ঠিক না আজকে আমাদেরকে লড়তে হবে ফ্যাসিজের বিরুদ্ধে লড়াই করে আমরা জেতেছি আর এক ফ্যাসির জন্মগ্রহণ করেছে চালাবাস, দখলবাস খুনি এবং জালেমদের বিরুদ্ধে লড়াই করে ইনশাল আমরা অবশ্যই জিতব কোন সন্দেহ আছে কোন সন্দেহ নাই এর জন্য যুবকদেরকে সচেতন হতে হবে মুরব্বীদেরকে সচেতন হতে হবে আমার মা বোনদেরকেও সচেতন হতে হবে দীর্ঘতে তেপ্পন্ন বছর পর্যন্ত এই দেশকে যারা লুট করছে পান্ডামি করছে গুন্ডামি করছে খুন করছে জুলুম করছে অত্যাচার করছে অবিচার করছে আমাদের বাংলাদেশের হাজারো খেতে খাওয়া মানুষদের মাথার খাম পা ফেলানোর টাকা যারা বিদেশে পাচার করেছে আমাদের টাকা ধ্বংস করেছে এই দেশকে গোলামির চুক্তি আবদ্ধ করেছে ওদের বিরুদ্ধে লড়াই হবে ইনশাল দখলদারের বিরুদ্ধে লড়াই হবে চাঁদাবাদের বিরুদ্ধে লড়াই হবে সন্ত্রাসের মোকাবেলায় জয় হবে ইনশাল যারা আজকে আমাদের গরিব দুঃখী মেয়েদের মানুষের মুখের থেকে খানা কেড়ে নাই যারা আমাদের গরিব দুঃখী মেয়েদের মানুষের বস্ত্রকে ছিন্ন করে দেয় আজকে হাজারো গরিব মানুষ বাংলাদেশের ডাস্টবিনে কাক কুকুরের সাথে এক মুটা খাদ্যর জন্য লড়াই করে আজকে বাংলাদেশের হাজারো মানুষ হাজারো গরিব মানুষ খোলা আকার শিখেছে জীবন যাপন করে আজকে বাংলাদেশের হাজার হে তিমরা ক্ষুদার্ত অবস্থায় ঢুকি ঢুকে লাচ্ছে। লাগছে এই অবস্থায় বাংলাদেশের খাদ্যকে চোখদেরকে ঘুটে নেব না যেতে দেবো না আমরা কি দেখতেছি আজকে ক্ষমতা যাওয়ার আগি। বাংলাদেশের হাজারো গরিবদের রিলিফের চাল যাদের কোরআনের মধ্যে পাওয়া যায় গরিবদের হাজারো রিলিফের চাল যাদের খাদ্য গোডাউন বোঝাই করে রাখে ওই লুটের এবং দখলদারদেরকে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার ক্ষমতায় নিবে না সংগ্রাম করতে হবে আন্দোলন করতে হবে বুকে সাহস রাখতে হবে মাত্র দু হাজার মানুষ যদি শহীদের বিনিময় ফেসিসকে দেশ থেকে তাড়াতে পারি মাত্র কয়েক হাজার মানুষের যদি পঙ্কুক্তের মাধ্যমে অন্ধত্বের মাধ্যমে এসার হওয়ার মাধ্যমে ওই শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে পারি তাহলে ইনশাআল্লাহ বুনিয়ান মরসুস হিসাবে আমরা যদি তাড়িয়ে যাই তাহলে বাংলাদেশ আমাদের সামনে কোনো চাঁদাবাস থাকতে পারবে না তাড়াতে পারবে না সামনে হতে পারবে না আমাদের দরকার ঐক্য বুনিয়ান মাসুস সীশা গলা প্রাচীন ঐক্য হতে হবে আমরা এক অভিন্ন আল মুমিনু কারজুন ওয়াহিদ ইনিশ টাকা আইলু হুইশ টাকা তুলল ও আমরা একটা শরীরের নাই যদি বাংলাদেশের গোটা দুনিয়ার মধ্যে কোন এক মুসলমান আঘাত আসে দুঃখিত হয় লাঞ্ছিত হয় অপমানিত হয় সেই দুঃখে যদি আপনি দুঃখিত না হন আপনি মুসলমান হতে পারেন না আপনি মোমেন হতে পারেন না তা যা আসুন আমরা ঐক্যবদ্ধ হই ঐক্যবদ্ধ হই একসাথে লড়বো আন্দোলন করব। সংগ্রাম করব আল্লাহর শমিন আল্লাহ র হকুমত ইসলাম হকুমত কায়েম করবো ই কবে ইশাল জনান মোহাম্মদ রসাল্লাহি সাল্লাল্লাহু আলি উয়াসাল্লাহের সাহাবার জেরম বলেছিলেন বলে কি নুকদল ইয়ামিনিকা অসীমা আদিকে ও ভাইয়া দাই ক খল ফকা ইয়ান আল্লাহ যেরকম মুসা আই সাল্লাতুয়াসাল্মে সুন্দর বলেছিলেন ও মাত্র বলেছিলেন এজ হাব আন্ত রব্বু তুমি এবং তোমার রদ গিয়ে যুক্ত করো আমরা এখানে বসা আছি না আমরা ওই সমস্ত লোক ওই সমস্ত সাবি আপনার ওই সমস্ত স্বাধবেন যারা আপনার ডান দিক থেকে লড়াই করব বাম দিক থেকে লড়াই করব সামনের দিক থেকে আক্রমণ আসবে ঢাল হিসাবে দাঁড়িয়ে যাব পিছন দিক থেকে সমস্ত আক্রমণকে গোসে দিবেন ইনশাআল্লাহ আমরা সেই জাতি সেই গোষ্ঠী সেই মুসলমান ইনশাআল্লাহ আমাদের কেবল কামান কোন বুলেট কোনো অত্যাচার কোনো অবিচার কোনো জুলুম আমাদেরকে ঘরে বসাতে পারে না কোনো রাঙ্গা চক্ষুকে আমরা ভয় পাই না ওই ভারতকে আমরা কোনোদিন ধরাই আর ওদেরকে কোনোদিন আমরা ভয় পাই না পাবো না পেতে পারি না অনেকেই মনে করেন ভারত ছাড়া চলতে পারবো না আমি বলি আমাদের ছাড়া ভারত চলতে পারবে না অনেকে বলেন আমরা ভারতের প্যাটের মধ্যে আমি বলি আমাদের পেটের মধ্যে ভারত যদি আমরা বন্দর বন্ধ করে দেই যদি আমরা সেভেন সিস্টার নিয়ে একটু রাজনীতি করি তাহলে মনে করবেন ভারতের পেটের কোনো ভাত থাকবে না সব পিছন থেকে বের হয়ে যাবে অথচ আমরা গোলামই করি আমরা গোলাম হব কেন আমরা বাসার যাও আমরা বাঘের যাও আমরা সিংহের যাও আমাদের হুঙ্কার একদিন রং কেবে ছিল পারস্য কেবে ছিল গোটা দুনিয়া থরকম্প হয়েছিল আমরা সেই যাও আমরা সেই মুসলমান আসুন ঐক্যবদ্ধ সমস্ত বাতদের মোকাবেলা করতে হবে মোর্শেদের মোকাবেলা করতে হবে আমরা ভারতকে ভয় পাই না ভারতের গোলামি আমরা করবো না দালালি করবো না বরং ভারতের দালালি করে পাওচিদের ক্ষমতা থাকতে চায় ওদেরকে ভারতে পাঠিয়ে দেবো বাংলাদেশে থাকতে দেবো না আমাদের পাশের কান্ট্রির সাথে সুব্যবহার থাকবে ভালো সম্পর্ক থাকবে কিন্তু গোলামি চুক্তি হতে পারে না গোলামি করব না আমরা পাড়া প্রতিবেশের সাথে ভালো ব্যবহার করব কিন্তু গোলামি করব না আসন ঐক্যবদ্ধ ভাবে ইনশাল ইসলামকে বিজয় করার জন্য আমরা কাজ করব ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত তাদের কথা এবং কাজে অমিল নেই কথায় কাজে মিল পাই পিসায় নেই যা প্রথম বলেছি আজকেও তা বলছি ইনশাল্লাহ ভবিষ্যতেও তা বলবো লালকে লাল বলবো কালোকে কালো বলবো সাদাকে সাদা বলবো যা গতদিনও হারাম ছিল আজকেও সেটা হারাম গতদিনেও যেটা হালাল ছিল কি আমত পড়লে সেটা হালালই থাকবে সেটা কোনো হারাম বলবো না আসুন ঐক্যবদ্ধভাবে কাজ করি ইসলামী আন্দোলনের সূচনায় হয়েছে ইসলামী আন্দোলন মানে ইসলাম তাদের মার্কার মধ্যে শান্তি আজীব এক সম্পর্ক যারা ধানের শিশু নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকায় নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল হইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকটি ভরতে পারে না যারা গরুর চাকা গরুর গাড়ি নির্বাচন করে গরু নিজেরা চালাতে পারে না মানে কথা এবং কাজে মানে ধোকা এখানেই জানে না নাঙ্গল চালায় গরিবরা গরিবরা নৌকা চালায় গরিবরা ধান কাটে সমস্ত কাদের গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিবরা খস্ত খুঁজেতে পারি রে ওরা গরিবদের সাথে সবসময় ধোঁকাবাজি করে ইসলামী আন্দোলন বাংলাদেশের মারতা হাত পাখা যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা করে তারাও ঘোরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে হাত পাকার প্রয়োজন মুসলমানদের হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টানদের কেউ কার মার্খা নিয়ে ঘুমায় না নাঙ্গল বুকি নিয়ে কেউ ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না কেউ ধানের শিষ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে এটা মানুষ ঘুমের সময় বুকের মধ্যে রাখে হাত পাখা মানেই শান্তি হাত পাখা আসবে জনগণ শান্তি পাবে হাত পাখা বিজয় হবে জনগণ মুক্তি পাবে হাত বিজয় মানে এই দেশের বিজয় হবে গরিব দুঃখী মেহনুত মানুষের বিজয় হবে হাত পাকা ক্ষমতায় যেতে চায় না চায় হাত পাকার প্রাপ্তিরা হাত পাকার প্রাপ্তিরা বিজয় অর্জন করলে জনগণের সেবা দাঁড়ে দাঁড়ে পৌঁছানো হবে ইনসা আল্লাহ আসুন আগামীটা তার হবে নির্বাচন করতে চাই দোয়া করেন এই জন্য আল্লাহ কাউকে বনাফেক না বানান সমস্যা না দেন ক্ষমতার লোভ আমাদের মধ্যে না আসে ক্ষমতার পাগল না হয় ইসলামের পাগল হয় আমরা যদি ঐক্যবদ্ধ ভাবে আগের দিন নির্বাচন করতে পারি যেরকম আমেরিকা এবং ওই জারোজ ইসরায়েল ভাবতেই পারে নাই ইরানের কাছে কি আছে কথাটা বুঝাতে পারি যেরকম জারোজ ইসরাইল এবং আমেরিকা সন্ত্রাসী আমেরিকা ও পারে নাই যে প্রতি উত্তরটা কেমন হবে ভয়ঙ্কর অবস্থাটা কেমন হবে গোটা ইসরায়েলকে ধ্বংস করা হবে যেরকম ট্রাম্প বুঝতে পারে নাই নেতা নেহরু বুঝতে পারে নাই আমি একটা মেসেজ দিতে চাই খুব ভালো মতো বুঝবেন আগামী যদি ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ নির্বাচন করে তাহলে বাংলাদেশের কোনো বুদ্ধিজীবীরা বুঝতেই পারবে না ঘটনা কি ঘটবে বুঝতেই পারবে না কি ঘটনা ঘটবে যেরকম যেরকম ইরানের গোপন অস্ত্রাগার থেকে নতুন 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 অস্ত্র বের হচ্ছে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে ইসলামের নতুন নতুন সুন্দর হবে ইসলামকে বিজয় করবে তা যদি আমরা ঐক্য হই এমন অস্ত্র বের হবে যা বাংলাদেশের গোটা দুরিয়া নাস্তিকবাদীরা এবং ইসলামের দুশ্মনা চিন্তা করতে পারবে না এমন অস্ত্র বের হয়ে আসবে কাজে আগামী নির্বাচন এবং কদমী নির্বাচন যদি ঐক্যবাদ নির্বাচন না হয় কেউ যদি তোর ডাকে সারা না একলা চল রে ইসলামী আন্দোলন বাংলাদেশে একলা চলার হাজারো হ্যাঁ অভিজ্ঞতা তাদের আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতি বা আদর্শকে বাদ দিয়ে যে কেহামত পর্যন্ত একটা সিটও না পায় সিটের দরকার হবে না কিন্তু নীতি আদর্শকে বিসর্জন দেবেন ইনশাআল্লাহ কাজে আসুন আমরা সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সায়াতের ঐক্যবদ্ধ ইসলামকে বিজয় করার জন্য

খুব ভালো ক্যান্ডিডেট অনেক যোগ্যতা সম্পন্ন সরকার আলহাজ সরকার আলহামদুলিল্লাহ আল্লাহ সবাইকে কবল করে নেন নীলবাবারি চার আসনে আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম আল্লাহ সবাইকে কবল করে নেন